আসসালামু আলাইকুম। 80 গ্রাম শাহ ডিশওয়াশ বার আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র 5 টাকা 30 পয়সায় প্রতি পিস। এক কার্টুনে 72 পিসের কার্টুন, কার্টুন প্রাইস হবে হলো 382 টাকা। চ্যালেঞ্জ করছি, এই দামে কোনো হাউস থেকে নিতে পারবেন না, কোনো পাইকারি ব্যবসায়ীর কাছ থেকে নিতে পারবেন না, ইভেন কি কোম্পানি থেকেও নিতে পারবেন না। এটা কোম্পানির থেকেও কম দাম। কেন দিচ্ছি সেই গোমরটা আমাদের কাছে থাক। আবারও বলছি, 80 গ্রাম প্রতি পিস আমাদের কাছে কেনা পড়বে 5 টাকা 30 পয়সা, কার্টুন প্রাইস 382 টাকা, কোম্পানির থেকেও কম মূল্যে। এরপরে রয়েছে 100 গ্রাম শাহ ডিশওয়াশ বার, প্রতি পিস 6 টাকা, 72 পিসের প্রতি কার্টুন কেনা পড়বে মাত্র 432 টাকা। খুচরা দাম এইটার হলো 12 টাকা, আর 80 গ্রামের খুচরা দাম হলো 10 টাকা। এটা হচ্ছে কেনা পড়বে 5 টাকা 30 পয়সা, খুচরা দাম 10 টাকা, 72 পিসের প্রতি কার্টুন 382 টাকা 80 গ্রামের। 100 গ্রামের প্রতি পিস কেনা পড়বে আপনার হচ্ছে 6 টাকা, আর খুচরা বিক্রি হচ্ছে 12 টাকা। 72 পিসের প্রতি কার্টুন আপনাদের কেনা পড়বে 432 টাকা। এরপরে হচ্ছে 250 গ্রাম শাহ ডিশওয়াশ বার, প্রতি পিস কেনা পড়বে 14 টাকা 50 পয়সা, প্রতি কার্টুনের দাম পড়ে হচ্ছে 522 টাকা। এটার খুচরা দাম হলো 30 টাকা। 14 টাকা 50 পয়সায় কিনে খুচরা বিক্রি করতে পারবেন 30 টাকায়। 36 পিসের প্রতি কার্টুন কেনা পড়বে 522 টাকা। এরপরে হচ্ছে শাহ ডিশওয়াশ বার, এটা 300 গ্রাম প্রতি পিস আমাদের কাছে কেনা পড়বে 17 টাকা 30 পয়সা, প্রতি কার্টুনে থাকে আপনার 36 পিস, কার্টুন প্রাইস হলো 622 টাকা, খুচরা দাম আছে 40 টাকা। অর্থাৎ 17 টাকা 30 পয়সায় আমাদের কাছ থেকে কিনবেন, খুচরা কিনতে হয় হচ্ছে 40 টাকায়। আমরা যে প্রাইসটা দিচ্ছি এইটা কিন্তু বাংলাদেশে কেউ দিবে না, কোনো ওয়্যার হাউস দিবে না, কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান দিবে না, আমরা এই কোম্পানিও দিবে না। আমরা দিচ্ছি, কেন দিচ্ছি এইটার গোমরটা আমাদের কাছেই থাক। এরপরে এটা দেখতে পাচ্ছেন 75 গ্রাম হচ্ছে ফুরকান, 75 গ্রাম ফুরকান বা প্রতি পিস আপনাদের কেনা পড়বে 75 গ্রাম ফুরকান কিচেন বার, এটা আপনাদের প্রতি পিস কেনা পড়বে 5 টাকা, প্রতি কার্টুনে থাকে বা আপনার 72 পিস, আপনার কেনা পড়বে হচ্ছে 360 টাকা, 5 টাকায় কিনে 10 টাকা খুচরা বিক্রি। এরপরে হচ্ছে ফুরকান হচ্ছে 250 গ্রাম ডিশওয়াশ বার, প্রতি পিস আপনার কেনা পড়বে 13 টাকা 60 পয়সা, খুচরা বিক্রি 30 টাকা, থাকে হচ্ছে কার্টুনে 36 পিস, 490 টাকা প্রতি কার্টুন কিনতে পারবেন। এরপরে হচ্ছে ফুরকান আপনার হচ্ছে 300 গ্রামের ডিশওয়াশ বার, এটা হচ্ছে প্রতি পিস কেনা পড়বে 16 টাকা 40 পয়সা, আপনাদের বিক্রি হচ্ছে প্রতি পিস 40 টাকা, খুচরা বিক্রি প্রতি পিস 40 টাকা, কার্টুনে থাকে 36 পিস, আপনার কেনা পড়বে হচ্ছে 590 টাকা প্রতি কার্টুন।
যাচাই করার দায়িত্ব আপনার। আমরা প্রাইস দিলাম, আপনি বাংলাদেশের সব জায়গায় যাচাই করেন, যাচাই করে বাছাই করে তারপরে কিনবেন। এই প্রাইজে আমাদের কাছে পণ্য কিনতে পারবেন সপ্তাহের প্রতি সোমবারে, সপ্তাহের প্রতি সোমবারে 5% ডিসকাউন্টে এই প্রাইজে আমাদের কাছে পণ্য কিনতে পারবেন। এছাড়া সপ্তাহের অন্যান্য দিন রেগুলার প্রাইজে কিনতে পারবেন, সেটা হচ্ছে এই প্রাইজের থেকে 5% বেশি হবে। শুধুমাত্র সোমবারে, প্রতি সোমবারে সপ্তাহের মন্ডে মেগা সেলস অফারে আপনারা পাবেন বাংলাদেশের সব কোম্পানির থেকে, যে কোম্পানি এই পণ্য উৎপাদন করছে সেই কোম্পানির থেকেও কম প্রাইজে আমাদের কাছে পাবেন। কারণ আমরা প্রতি সোমবারে মন্ডে মেগা সেলস অফারে আপনাদেরকে এই অফারটা দিয়ে দিব। এইটা হচ্ছে আমাদের সকলগুলা হচ্ছে পাইকারি দাম। পাইকারি পণ্য নেবার শর্ত হচ্ছে যে কোনো পণ্য মিনিমাম ৫,০০০ টাকার পণ্য কিনতে হবে। আমাদের কাছে পণ্য কিনতে হবে মিনিমাম ৫,০০০ টাকার। আর যেইটাই পণ্য নেন আপনি মিনিমাম কার্টুন কার্টুন নিতে হবে, কোনটা কার্টুন বাদে নিতে পারবেন না। এছাড়াও আপনারা অনলাইনে আমাদের কাছে যারা প্রতিনিয়ত জিজ্ঞাসা করছেন, আপনারা খুচরা পণ্য নিতে চাচ্ছেন, কেউ ১,০০০ ২,০০০ টাকার পণ্য নিতে চাচ্ছেন, অথবা ছোট ছোট দোকানদাররাও আমাদের কাছে পণ্য নিতে চাচ্ছেন, তাদের জন্য একটা দারুণ সুখবর আজকে দিয়ে দিচ্ছে। সেটা হচ্ছে আপনারা ৫,০০০ টাকার নিচে আমাদের কাছে পণ্য নিতে পারবেন। দুইটা চারটা এক পিস করেও যদি আপনার পণ্য হয় নিতে পারবেন। ৫,০০০ টাকার নিচে ৫০০ টাকা পর্যন্ত পণ্য নিতে পারবেন। ৫,০০০ টাকার নিচে ৫০০ টাকা পর্যন্ত পণ্য নিতে পারবেন খুচরায়। আর খুচরার ক্ষেত্রে শর্ত হচ্ছে পাইকারি দামের থেকে 10% বেশিতে দিতে হবে। যদি আপনি সরাসরি অফিসে এসে নেন তাহলে পাইকারি দামের থেকে 10% পণ্যের দাম বেশি দিতে হবে। আর অনলাইনেও যদি আপনি অর্ডার দিয়ে নেন, আগে যদি টাকা পেমেন্ট করে নেন তাহলে 10% বেশি দিয়ে নিতে পারবেন। আর যদি অনলাইনে ক্যাশ অন ডেলিভারি নিতে চান তাহলে 20% বেশি দিয়ে নিতে হবে। প্যাকিং চার্জ এবং কুরিয়ার ভাড়া আলাদা করে পরিশোধ করতে হবে। আমি আবারও বলছি, প্যাকিং চার্জ এবং কুরিয়ার ভাড়া আলাদা করে পরিশোধ করতে হবে। সেই ক্ষেত্রে খুচরার জন্যে ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করে আপনারা পণ্য নিতে পারবেন। তবে তার জন্য যা করতে হবে, আপনি কি কি পণ্য নিতে চাচ্ছেন আপনি লিস্ট করে পাঠাতে হবে। আমাদের কাছে এটা বলার সুযোগ নাই ভাই আপনাদের কাছে কি কি পণ্য আছে, এটার দাম বলেন, এটার দাম বলেন, এটার দাম বলেন, তারপরে আপনি সাজিয়ে নেবেন, এটা সুযোগ নাই। আপনি সর্বোচ্চ কি করতে পারেন, আপনি যেই যেই পণ্যগুলো নিতে চাচ্ছেন ওইটার একটা লিস্ট পাঠালে আপনাকে ই ক্যাটালগ দিয়ে দেওয়া হবে। সেখান থেকে আপনি প্রাইস দেখে পাইকারি দামের থেকে 10% বেশি দিয়ে খুচরা নিতে পারবেন। ৫,০০০ টাকার নিচে ৫০০ টাকার পর্যন্ত আমাদের কাছে নিতে পারবেন। আমাদের এই যে টয়লেটিজ আইটেম, আমাদের এই যে ডিটারজেন্ট আইটেম, আমাদের ডিশ ওয়াশ বার, আমাদের এই যে টয়লেট ক্লিনার, ডিশওয়াশ লিকুইড, আমাদের হ্যান্ড ওয়াশ, আমাদের ফুড আইটেম, আমাদের কয়েল, আমাদের যে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের আইটেম, আমাদের তোয়ালে, আমাদের জুতা, আপনি যা কিছু নিতে চান 500 টাকার উপরে আপনি পণ্যের লিস্ট করলে খুচরা নিতে পারবেন। 10% বেশি দিয়ে নিতে হবে পাইকারি দামের থেকে। আর পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম 5000 টাকার উপরে পণ্য কিনতে হবে। আর আজকে যে মূল্যগুলো দিলাম এটা সপ্তাহে একদিন কিনতে পারবেন আমাদের কাছে মন্ডে মেগা সেলস অফারে বাংলাদেশের সর্বনিম্ন দামে আমাদের কাছ থেকে এই পণ্যগুলো নিতে পারবেন। আমরা চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ করছি, যাচাই করার দায়িত্ব আপনার। যাচাই করে যদি আপনি আমাদের থেকে কোনো জায়গায় কমে পান আপনি আমাদেরকে জানাতে পারেন, কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা যদি জানাতে পারেন তাহলে আমরা সেইটারও ব্যবস্থা নিব। আমাদের কাছে কোম্পানি থেকে কম দামে কিনতে পারবেন প্রতি সোমবারে, সপ্তাহের প্রতি সোমবারে মন্ডে মেগা সেলস অফারে এই দামে আমাদের কাছ থেকে এই ডিশ ওয়াশ বারগুলো নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।